অতিরিক্ত খুশিতে থাকার কথা আর অতিরিক্ত কষ্টে থাকার কথা কখনো কাউকে বলবেন না, কারণ খুশিতে মানুষ নজর লাগায় আর কষ্টে মানুষ লবণ লাগায়। উগ্র মানুষের সঙ্গে কখনো গভীর সম্পর্কে জড়িত হবেন না, কারণ এদের মধ্যে হাজার ভালোবাসা থাকলেও এরা একটা সম্পর্কের আগে পিছে না ভেবেই হঠাৎ করে সেই সম্পর্ক ভেঙে দিতে পারে। কিছু কিছু মুখোশধারী মানুষ দেখলে বোঝা যায় না ভালো নাকি মন্দ। মুখে মিষ্টি ভাষা আর অন্তরে বিষে ভরা। সময়ের সাথে সাথে যে সম্পর্কগুলো পরিবর্তন হয় সেগুলো প্রয়োজন মাত্র, সেগুলো কখনোই সম্পর্ক ছিল না। মানুষকে সকল পরিস্থিতি মেনে নিতে হয়, কারণ মানুষ বড় অসহায়, কান্না ছাড়া আর কিছুই করতে পারে না। জীবনে সমস্যা এলে তার সামনাসামনি হও, এর থেকে আড়ালে থেকো না। হয় জিতবে আর না হয় হারবে, কিন্তু লক্ষ্য করলে দেখতে পাবে দুটোই তোমার কাজে লাগবে। জিতে গেলে তুমি সফল, আর হেরে গেলে নতুন অভিজ্ঞতা অর্জন করবে। পৃথিবীর অধিকাংশ সম্পর্ক প্রতারণা, মিথ্যা এবং বিশ্বাসঘাতকতার কারণে নষ্ট হয়ে যায়। জীবন ছোট, সুতরাং সিদ্ধান্ত নেয়ার ক্ষেত্রে সাবধান হন। মানুষ তার স্বভাবের কারণেই মন থেকে উঠে যায়। স্বভাবেই যার মিথ্যে এবং প্রতারণা লুকিয়ে থাকে সে কখনো কারো মনে জায়গা পেতে পারে না। ভালোবাসা বড়ই অদ্ভুত, কেউ কাছে থেকেও দেখতে পায় না, আবার কেউ দূরে থেকেও জড়িয়ে থাকে। যখন জীবনে দায়িত্ব এসে কাঁধে বসে, সব ইচ্ছে আকাঙ্ক্ষা সময়ের সাথে সাথে হারিয়ে যায়। এক এক করে সব চোখের সামনে বদলে যাওয়াগুলো দেখাটাও মারাত্মক রকমের যন্ত্রণাদায়ক। কিছু কথা, কিছু স্বপ্ন, কিছু ভালো লাগা এবং কিছু ভালোবাসা থাকে যা কখনোই পূর্ণতা পায় না। মানুষের জন্য বাঁচবেন না, কারণ মানুষ বদলে যায়। সৃষ্টিকর্তার জন্য বাঁচুন, তিনি অপরিবর্তনশীল। সৌন্দর্য কারো পৈতৃক সম্পত্তি না, যার ভাবনা যত সুন্দর সে ততই সুন্দর। যদি ভিডিওটি ভালো লাগে পাশে থাকবেন, আর হ্যাঁ, নিজের খেয়াল অবশ্যই রাখবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ সুস্থ থাকবেন। Take care.